প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই পড়ার মধ্যে আছো, পড়ার জগতে আছে, বইয়ের মধ্যে আছে সব ছেলে মেয়ে। ছাত্র নং অধ্যয়ন তপং, অর্থাৎ ছাত্ররা বইয়ের মধ্যে ডুবে আছে এবং এই কটা দিন ডুবে থাকতে হবে। সমস্ত বাধা বিপত্তি, সমস্ত অভাব অভিযোগ উড়িয়ে দিয়ে আজকে আমি মাধ্যমিকের চতুর্থ অধ্যায়ের যে বিশেষ বিশেষ 2 নম্বরের যে প্রশ্নগুলো তার একটা সামারি তোমাদের সামনে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, তবুও দেখে নেবে, যদি পারো দেখে নেবে এবং যদি না পারো তোমার সময় মতো ভিডিওটা দেখে নেবে। কেমন? প্রথম প্রশ্ন, কবে কোথায় সিপাহী বিদ্রোহ শুরু হয়? সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, 1857 সালে 29শে মার্চ বারাকপুরের সেনা ছাউনিতে প্রথমে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল এবং মঙ্গল পাণ্ডের নেতৃত্বে। কে এই মঙ্গল পাণ্ডে? এই মঙ্গল পাণ্ডে ছিলেন মহারাষ্ট্রের চিৎপাবন একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান। সেই প্রথম প্রতিবাদ করেছিল হিন্দু এবং মুসলমান এদের যে জাতি যে বিরোধ তৈরি করেছিল, গরু এবং শুকরের চর্বি দ্বারা মিশ্রিত টোটার যে আবরণ সেটা দাঁত দিয়ে কাটবার, সে তারই প্রতিবাদ করে তিনি এই বিদ্রোহটা করেছিলেন। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ দুটো কারণ। দেখো, সিপাহী বিদ্রোহের অনেকগুলো কারণ আছে যেগুলো আমাদের টেক্সট বইতে নেই। সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, প্রত্যক্ষ কারণ, এই কারণগুলো তো আছে, কিন্তু আমরা এখানে যে কারণগুলো তোমাদের সামনে দেব ওই কারণগুলোর মধ্যে সামাজিক কারণের মধ্যে ভারতীয়দের অসভ্য বলা, বর্বর বলা, গালিগালাজ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ভারতীয় সংস্কৃতিকে অপমান করা নাম্বার 1। 2, বেতন বৈষম্য, অর্থাৎ ভারতীয় সেনা এবং ইউরোপীয় সেনার সমযোগ্যতা সমমান থাকা সত্ত্বেও তাদের বেতন, ভারতীয়দের বেতন ছিল কম এবং তাদের পদোন্নতি হতো না। সেইখানে ইউরোপীয় অর্থাৎ ব্রিটিশ সেনা তাদের পদোন্নতি হতো। এই সমস্ত কারণের জন্যই কিন্তু এই সিপাহী বিদ্রোহ ছিল। আরও যে কারণগুলো আছে জানার এখন আপাতত দরকার নেই। সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের প্রবর্তন, যার টোটাটা অর্থাৎ গুলিটা যে আবরণের মধ্যে থাকতো সেই আবরণটা নাকি গরু এবং শুকরের চর্বি দ্বারা মিশ্রিত ছিল। এবং এই কারণেই আমরা দেখব যে হিন্দু এবং মুসলমানরা তাদের ধর্মনাশের ষড়যন্ত্র মনে করে এই বিদ্রোহে সামিল হবে এবং প্রথমে যে সামিল হবে সেই মহারাষ্ট্রের চিৎপাবন ব্রাহ্মণ পরিবারের সন্তান মঙ্গল পাণ্ডে। এটাই ছিল প্রত্যক্ষ কারণ। এরপরেই সিপাহী বিদ্রোহ ভারতবর্ষের বিহারে, অযোধ্যায়, উত্তরপ্রদেশ, দিল্লি সমস্ত বা বারাকপুর সমস্ত জায়গায় কিন্তু এই বিদ্রোহটা শুরু হবে। মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? আবারও বলছি, মঙ্গল পাণ্ডে কে? মঙ্গল পাণ্ডে হচ্ছেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী এবং শহীদ, কারণ তিনি সিপাহী বিদ্রোহের প্রথম প্রতিবাদ করে শহীদ হয়েছিলেন, তার ফাঁসি হয়েছিল এবং তিনি মহারাষ্ট্রের চিৎপাবন ব্রাহ্মণ ছিলেন, যিনি টোটার আবরণ গরু এবং শুয়োরের চর্বি দ্বারা মিশ্রিত সেটার প্রতিবাদ করেছিলেন বলেই তিনি স্মরণীয় আছেন আমাদের কাছে শহীদ হয়ে স্মরণীয় আছেন, ব্রিটিশদের কাছে ত্রাস হয়ে স্মরণীয় আছেন এই। এবং তিনি ছিলেন 34 নং রেজিমেন্টের ব্যারাকপুর সেনা ছাউনি 34 নং রেজিমেন্টের সেনা, মনে থাকে যেন। নেক্সট হচ্ছে 8ই এপ্রিল তার ফাঁসি হয়। নেক্সট হচ্ছে সিপাহী বিদ্রোহের কতগুলো কেন্দ্রের নাম। সিপাহী বিদ্রোহ কত আছে? 1 নম্বর হচ্ছে বারাকপুর, আমাদের উত্তর চব্বিশ পরগনার বারাকপুর, তারপরে হচ্ছে বিহার, তারপরে হচ্ছে অযোধ্যা, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ, তারপরে হচ্ছে দিল্লি। সিপাহীরা কাকে হিন্দুস্তানের সম্রাট রূপে ঘোষণা করে, তার শেষ পরিণতি কি হয়েছিল? 1857 সালে মুঘল সম্রাট, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে সিপাহীরা সিপাহী বিদ্রোহের নেতা রূপে ঘোষণা করেছিলেন। শেষ পরিণতি তার কী হয়েছিল? সিপাহী বিদ্রোহে যখন হেরে যায় ভারতীয় সেনারা, তখন এই শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছিল এবং সেখানে নির্বাসিত অবস্থায় তিনি 1862 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন? 1857 খ্রিস্টাব্দে আমরা দেখব যে ঝাঁসির রানী ছিলেন লক্ষ্মীবাই, তিনি বা তার প্রতি যে বিরূপ আচরণ করা হয়েছিল, অর্থাৎ ঝাঁসির যে বিরূপ আচরণ করা হয়েছিল তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এই ঝাঁসির রানী লক্ষ্মীবাই তিনি কিন্তু গর্জে উঠেছিলেন। অর্থাৎ লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি প্রয়োগ করে যে ঝাঁসিকে ক্রোক করেছিল, অর্থাৎ কেড়ে নিয়েছিল, তারই প্রতিবাদ করে কিন্তু এর বিরুদ্ধে এই ঝাঁসি রানী লক্ষ্মীবাই পুরুষের মতো পোশাক পরে তিনি সেনা ক্ষেত্র রণক্ষেত্রে গিয়ে তিনি অসীম বীরত্বের সঙ্গে লড়াই করেন এবং সেই যুদ্ধে তিনি মারা যান 1858 খ্রিস্টাব্দে। এবং কোটাকি সরাই, যে কোটাকি সরাই সেই যুদ্ধের নাম। নানা সাহেব স্মরণীয় কেন? পেশোয়া দ্বিতীয় বাজিরায় দত্তক পুত্র ছিলেন নানা সাহেব, প্রকৃত নাম ধুন্দু পন্ত। তিনি কিন্তু নানা সাহেব নিয়ে পরিচিত এবং কানপুরের, অর্থাৎ উত্তরপ্রদেশের কানপুরের থেকে তিনি এই নেতৃত্ব দান করেছিলেন সিপাহী বিদ্রোহে এবং পরবর্তীকালে তিনি সিপাহী বিদ্রোহে তার আন্দোলন ব্যর্থ হয়, তিনি নেপালে চলে পালিয়ে যান এবং তিনি দেশপ্রেমিক হিসাবে তিনি স্মরণীয় আছেন। তাতিয়া তোপি কী জন্য স্মরণীয়? তাতিয়া তোপি ছিলেন স্বদেশপ্রেমিক, এও ছিল মারাঠা ব্রাহ্মণ ছিলেন তাতিয়া তোপি এবং তিনি তার প্রকৃত নাম কিন্তু রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তাহলে আমরা নানা সাহেবের প্রকৃত নাম পাচ্ছি কি? গোবিন্দ ধুন্দুপন্ত। এইগুলো আসে কিন্তু তোমরা দেখবে। এবং তাতিয়া তোপির প্রকৃত নাম কি বললাম? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তিনি গোয়ালিয়র রেজিমেন্টের তিনি নেতৃত্ব দিয়েছিলেন মহাবিদ্রোহ সময়কালে এবং পরে তিনি নানা সাহেব এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে মিলিত হয়ে যুদ্ধ করেন এবং অবশেষে তিনি ধরা পড়েন, ব্যর্থ হন এবং বিচারে তার ফাঁসি হয়। বেগম হযরত মহল কি জন্য বিখ্যাত? 1857 সালে মহাবিদ্রোহের সময় অযোধ্যাকে কুশাসনের অজুহাতে গ্রাস করে নিয়েছিলেন লর্ড ডালহৌসি, তার প্রতিবাদে আমরা দেখব হযরত মহল তিনি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। অর্থাৎ মহাবিদ্রোহে তিনি তার রাগকে প্রশমিত করবার জন্য, ব্রিটিশদের শাসন উচ্ছেদ করবার জন্য তিনি এই মহাবিদ্রোহকে বেছে নেবেন এবং সেখানে তিনি আন্দোলন করবেন। এবং তার নাবালক পুত্র তোমরা জানো বীরজিস খাঁ কাদির, তার হয়ে তিনি লড়াই করবেন এবং পরবর্তীকালে তিনি দেশপ্রেমিক হিসাবে আমাদের কাছে ধরা দেবেন। সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ কারা বলেছেন? কার্ল মার্কস, ডিসরায়েলি। কেন বলেছেন যে সিপাহী বিদ্রোহ প্রথম সংগঠিত ভারতবর্ষব্যাপী এই বিদ্রোহ ছিল? কারণ তার আগের যত বিদ্রোহ হয়েছে সমস্ত বিদ্রোহগুলো আঞ্চলিক, সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, আমরা যা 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 দেখব সমস্ত বিদ্রোহগুলো ছিল আঞ্চলিক, কিন্তু সর্বভারতীয় হিসাবে এই বিদ্রোহ সমস্ত মানুষ, সমস্ত ধর্মের বর্ণের মানুষ এখানে যোগ দেবে, তাই এটাকে জাতীয় বিদ্রোহ বলেছেন। নেক্সট হচ্ছে কে কেন মহাবিদ্রোহকে ভারতের স্বাধীনতা সংগ্রাম বলেছেন? বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকার, তিনি ভারত 1857 সালে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন। কারণ ইতিপূর্বে এত বড় আন্দোলন ভারতবর্ষের বুকে আর ঘটেনি এবং সংঘবদ্ধ। মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলার যুক্তিযুক্ত নয় কেন? কেন মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলবো না? এটা কারা বলছেন? ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলছেন, সুরেন্দ্রনাথ সেন বলছেন 1857 তার গ্রন্থে 1857। এই প্রসঙ্গে বলে রাখি যে ভারত সরকার দ্বারা স্বীকৃত একমাত্র যে প্রামাণ্য গ্রন্থ মহাবিদ্রোহ সম্পর্কে সেটি হচ্ছে সুরেন্দ্রনাথ সেনের 1857। সেইখানে তারা বলছেন এটা যুক্তিসঙ্গত নয় সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা। কেন? তারা যুক্তি দিচ্ছেন যে সমগ্র দাক্ষিণাত্য এবং বাংলার শিক্ষিত সমাজ মুখ ফিরিয়ে নিয়েছিল, গোর্খা রেজিমেন্ট মুখ ফিরিয়ে নিয়েছিল, শিখ মুখ ফিরিয়ে নিয়েছিল। তাহলে ভারতবর্ষের যারা বীরের জাতি তারা কিন্তু এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা ব্রিটিশদের প্রতি আস্থাশীল দেখিয়েছিল, এই জন্যে তারা বলছে এটা জাতীয় সংগ্রাম নয়। আর নেক্সট হচ্ছে সাম্প্রদায়িক চেহারা নিয়েছিল, তার জন্য এটা বলছে। এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাই, হজরত মহল, কুনওয়ার সিং, দ্বিতীয় বাহাদুর শাহ, যাদের নাম আমরা করলাম, যারা সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, এদের যুক্তি হচ্ছে এরা সবাই নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ দেশ প্রেমের জাতীয়তা বোধের চিন্তা তাদের মধ্যে ছিল না, তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। নেক্সট, মহারানীর ঘোষণাপত্রে কি বলা হয়েছিল? 1858 সালে মহারানী ঘোষণাপত্র জারি করে। এই ঘোষণাপত্রে কি বলা হয়? যে এবার থেকে ব্রিটিশরা ভারতবর্ষ আর দেশীয় রাজ্য গ্রাস করবে না, সত্য বিলোপ নীতি পরিত্যক্ত হবে, ধর্মীয় ব্যাপারে ব্রিটিশরা হস্তক্ষেপ করবে না, ভারতীয়দের উচ্চ পদে চাকরি দেওয়া হবে এবং তাদের বেতন বৈষম্য ঘোচানো হবে। এই যে যুক্তিগুলো মহারানী ভিক্টোরিয়া তার ঘোষণাপত্রে দিল, পক্ষান্তরে আমরা কি দেখছি? ভারতবর্ষের মানুষকে একটা একটা কি বলি বিদ্রোহকে দমন করবার জন্য একটা ছিটে ফোটা কিছু নমুনা ছড়িয়ে দিয়েছিল, যেটা দিয়ে আসল সমস্যার সমাধান কিন্তু হয়নি। যতই বলুক না কেন কিন্তু উচ্চপদে ভারতীয়দের নিয়োগ তিনি করেননি। নেক্সট প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি? মহারানী ঘোষণাপত্র হয় 1 নভেম্বর 1858 সাল। মূল উদ্দেশ্য কি? ভারতীয় জনগণ এবং রাজন্যবর্গকে নিরাপত্তা দান করা, নাম্বার 1। 2, কোম্পানির হাত থেকে বিশাল দেশের শাসন নিজের হাতে নিয়ে নেওয়া, অর্থাৎ মহারানী ভিক্টোরিয়ার হাতে নিয়ে নেওয়া, এই ছিল তার উদ্দেশ্য। তাহলে প্রথমে কি বললাম? নাম্বার 1, দেশীয় রাজন্যবর্গ, দেশীয় জনগণকে নিরস্ত্র করা, শান্ত করা, যে দেখো তোমাদের জন্য আমরা কত ভাবিত, কত বিচলিত, তোমাদের জন্য আমরা কি কি করতে পারি, আমরা রাজ্য গ্রাস করছি না, ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করছি না, সত্য বিলোপ নীতি তোমরা তুলে দিলাম, দত্তক প্রথা তোমরা দত্তক নিতে পারবে, পোষ্যপুত্র নিতে পারবে। কিন্তু পক্ষান্তরে আমরা কি বুঝলাম? এগুলো কথার কথা, তাই তো? আচ্ছা, আর কি কোম্পানির হাত থেকে বিশাল ভারতবর্ষের শাসনভার নিরাপদ নয় বলে মহারানী তার নিজের হাতে নিয়ে নিল। নেক্সট, মহারানী ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় বলা হয় কেন? এটা কে বলেছেন? ডক্টর রমেশ চন্দ্র বলেছেন। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস কারণ কি? কারণ 1, চাকরি ক্ষেত্রে যেটা বলেছিল উচ্চ পদে ভারতীয়দের নিয়োগ করা হবে, তা কিন্তু করা হয়নি প্রথমত। দ্বিতীয়ত, ভারতীয় ঐক্য নষ্ট করবার জন্য, জাতীয়তাবাদকে নষ্ট করবার জন্য একটুখানি ছিটে ফোটা সিঞ্চন, জলের সিঞ্চন করে দিল যে দেখো তোমাদের জন্য আমরা কতটা কিছু করছি, তাই না? তাহলে এই যে দেখানো উপরে উপরে, ভেতর থেকে নয়, এই জন্য রমেশচন্দ্র মজুমদার এই কথাটা বলেছেন, প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায়। নেক্সট, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? দেখো 19 শতকে সভা সমিতির যুগ কে বলেছেন? ডক্টর অনিল শীল। কোন শতকে? 19 শতকে। কেন বলেছেন? এই 19 শতকে আমরা দেখব যে ভারতবর্ষব্যাপী বিভিন্ন স্থানে সভা সমিতি গঠন উঠবে। তাহলে ব্রিটিশরা যদি ভালোই করবে, তাহলে ব্রিটিশের বিরুদ্ধে এত সভা সমিতি কেন হবে? হওয়ার কথা না। তুমি যদি ভালো হও তাহলে তোমার তো শত্রু নেই, তোমার নিরাপত্তা রক্ষীর তো দরকার হবে না। আমি যদি সৎ হই তাহলে আমার নিরাপত্তা রক্ষী লাগবে? বিদ্যাসাগরের নিরাপত্তা রক্ষী লেগেছিল, রামমোহনের নিরাপত্তা রক্ষী লেগেছিল? লাগেনি, কারণ তারা জানে যে আমি জনগণের মতো, আমিও একজন সাধারণ মানুষ। তাহলে এখানে ব্রিটিশ সরকার যদি সৎ হয়, ভালো হয়, ভালো কাজ যদি করে, সারা ভারতবর্ষব্যাপী ইন্ডিয়ান লীগ, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, এসব কেন গড়ে উঠবে? ভারত সভা কেন, মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন কেন গড়ে উঠবে, তাই না? তাহলে মূল বিষয়টা হচ্ছে যে এই সভা সমিতিগুলো গড়ে উঠেছিল এই শতকে। জমিদার সভা 1838, হিন্দু মেলা 1867, তারপরে হচ্ছে বঙ্গভাষা 1836। এই কারণে অনিল শীল বলেছেন 19 শতক সভা সমিতির যুগ। নেক্সট, কবে কারা বঙ্গভাষা প্রকাশিকা সভা গড়ে তোলে?
1836 খ্রিস্টাব্দে টাকির জমিদার, মাথা রাখবে এই টাকি, উত্তর 24 পরগনা, টাকির জমিদার কে? কালীনাথ রায়চৌধুরী, সঙ্গে ছিল দ্বারকানাথ ঠাকুর, সঙ্গে কে ছিল? প্রসন্ন কুমার ঠাকুর। এরা কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভা গড়ে তোলে। কারণ কি? এটা ছিল বাঙালিদের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। উদ্দেশ্য কি ছিল? জমিদারদের স্বার্থ রক্ষা করা, জমিদার সঙ্গে ব্রিটিশদের যোগসূত্র স্থাপন করা, কৃষকদের স্বার্থ দেখা, এগুলো। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভা দুটি কার্যাবলী। এক, বাংলা ভাষার সাহিত্য চর্চা করা আর ব্রিটিশ সরকারের কাজের সমালোচনা করা, এটাও করা ছিল। দুটো পয়েন্ট লিখে আসবে। জমিদার সভা কারা কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করে? দ্বারকানাথ ঠাকুরের উদ্দেশ্যে, দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে ও রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে কত সালে? 1838 সালে কি গড়ে ওঠে? জমিদার সভা। উদ্দেশ্য জমিদারদের স্বার্থ রক্ষা করা, বাংলা, বিহার, উড়িষ্যায় জমিদারদের ঐক্য প্রতিষ্ঠা করা, চিরস্থায়ী বন্দোবস্তের আরও প্রসার ঘটানো এবং পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটানো, এইগুলো কিন্তু উদ্দেশ্য ছিল। আরও আছে, অত লেখা দরকার নেই, কে করেছিল, কবে করেছিল, আর দুটো পয়েন্ট লিখে আসবে। নেক্সট, কবে কারা কি উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করে? 1876 খ্রিস্টাব্দে ভারত সভা প্রতিষ্ঠা করে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা জানি। সঙ্গে থাকবে আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখ লোকেরা। এবার উদ্দেশ্য কি? এক নম্বর, সারা দেশে জনমত গঠন করা। নাম্বার 1, সারা দেশে জনমত গঠন করা। 2, হিন্দু মুসলমানের ঐক্য বৃদ্ধি করা। 3, সমস্ত ভারতীয়দের জাতীয়তাবোধে রাজনৈতিকভাবে সচেতন করা। এই হচ্ছে তিনটে কারণ। নেক্সট হচ্ছে কে কি কারণে দেশীয় ভাষার সংবাদপত্র আইন পাশ করে? দেশীয় ভাষার সংবাদপত্র আইন, অর্থাৎ সংবাদপত্রের মধ্য দিয়ে জাতীয়তাবাদ প্রকাশ হচ্ছে, ব্রিটিশ বিরোধী মানসিকতা তৈরি হচ্ছে, তাই সেটাকে ধ্বংস করবার জন্য কে করবে? লর্ড লিটন। কত সালে? 1878 সালে। নেক্সট, অস্ত্র আইন কি? অস্ত্র রাখলে ব্রিটিশরা নিরাপদ নয়, চোরাগোপ্তা আঘাত এনে ব্রিটিশদের আধিকারিকগুলো ধ্বংস হচ্ছে, তাই তো? তাহলে অস্ত্র আইন করতে হবে। সেটা ওই একই লর্ড লিটনের শাসনকালে কত সালে? 1878 সালে কি বলা হলো? যে লাইসেন্স ছাড়া কোনো ভারতীয় অস্ত্র রাখতে পারবে না। কিন্তু এতেও কিন্তু নিরাপদ থাকেনি ব্রিটিশ সরকার। গুপ্ত সমিতি, ঢাকার সুরত সমিতি, ঢাকার ব্রতী সংঘ, অনুশীলন সমিতি, যুগান্তর, কেউ কিন্তু ছেড়ে কথা বলেনি। বিভি দল, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি সূর্য সেনের, সবাই কিন্তু অস্ত্র দিয়েই ওদেরকে ঘায়েল করেছে। এখান থেকে আঘাত আসছে বুঝতে পেরে ওরা এটাই করলো যে অস্ত্র লাইসেন্স ছাড়া অস্ত্র রাখতে পারবে না, যদি থাকে তাকে ব্রিটিশরা ধরবে, জেল জরিমানা করবে। ঠিক আছে। ইলবার্ট বিল কি? দেখো, ভারত প্রেমিক হিসাবে পরিণত যিনি, তিনি হচ্ছেন লর্ড রিপন। লর্ড রিপন উদার মনের মানুষ ছিলেন। তার আইন সচিব পি ইলবার্টকে দিয়ে তিনি একটা আইন তৈরি করলেন যে এবার থেকে ভারতীয় এবং ইউরোপীয় বিচারকদের সমান ক্ষমতা দেওয়া হবে, অর্থাৎ ভারতীয় বিচারকরা ইউরোপীয়দের বিচার করতে পারবে, ইউরোপীয় বিচারকরা ভারতীয়দের বিচার করতে পারবে। শুধুমাত্র ইউরোপীয়রা ইউরোপীয়দের বিচার করতে পারবে না, শুধুমাত্র ইউরোপীয়রা ভারতীয়দের বিচার করতে পারবে না, ভারতীয়রা ইউরোপীয় এবং ভারতীয়দের বিচার করতে পারবে, আবার ইউরোপ বিচারকরা তারাও ইউরোপীয় ভারতীয়দের বিচার করতে পারবে। এই সমান ক্ষমতা দিল। এতেই রেগে গেল। কারা রেগে গেল? রেগে গেল হচ্ছে ইউরোপীয় বিচারকরা। ভারতীয় নেটিভ ল্যান্ডের দেশ, ওদের সমান যোগ্যতা আমাদের করে দিল, ওদের আত্মসম্মানে, ওদের অহংকারে, ওদের আত্মশ্লাঘায় আঘাত করলো। এবং ওরা কি করলো, ডিফেন্স অ্যাসোসিয়েশন, বাংলায় বলা হয় প্রতিরক্ষা সভা গঠন করে আন্দোলন করলো, যার আর এক নাম শ্বেত বিদ্রোহ। ইলবার্ট বিলের বিদ্রোহের আর এক নাম হচ্ছে শ্বেত বিদ্রোহ। প্রতিবাদ করলো এবং অবশেষে প্রতিবাদের তীব্রতায় এই লর্ড রিপন এই সমান ক্ষমতা আর রাখতে পারলে না, সে আগের যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাতেই চলে গেল। অর্থাৎ ভারতীয় আর ইউরোপীয়দের সমান বিচার করার ক্ষমতা স্বপ্ন স্বপ্নই থেকে গেল, অধরা অধরাই থেকে গেল। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন দেখি কোন প্রশ্ন ইম্পর্টান্ট। কবে কোথায় কাদের নেতৃত্বে জাতীয় সম্মেলন আহুত হয়? জাতীয় সম্মেলন কলকাতার কফি হাউস, বিখ্যাত সেই গান, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, মান্নাদের বিখ্যাত গান। সেই কফি হাউসের বর্তমান নাম কফি হাউস, আগে নাম ছিল অ্যালবার্ট হল। সেইখানে 1883 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রথম জাতীয় সম্মেলন হবে 1883। তারপর 2 বছর পর আমরা দেখব কংগ্রেস প্রতিষ্ঠা 1885। বোঝা গেল উদ্দেশ্য কি ছিল? সারা ভারতবর্ষব্যাপী ব্রিটিশ বিরোধী ক্ষোভগুলোকে একত্রিত করা। ওই যে 19 শতকে বিভিন্ন জায়গায় সভা সমিতি গঠন করেছে, সেই সভা সমিতিগুলো যদি এক জায়গায় একত্রিত হয়ে আন্দোলনটা যদি করা যায় তাহলে তার তীব্রতা, ঝাঁজ, তার আওয়াজটা বেশি হবে, এই জন্যে। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে ভারতীয় জাতীয়তাবাদী ভাবধারা কি উদ্দীপিত করেছিল? আমরা 1882 খ্রিস্টাব্দে দেখব বঙ্কিমচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি ভারতীয় জাতীয়তাবাদকে উদ্দীপ্ত করতে সচেষ্ট ভূমিকা পালন করেছিল। আনন্দমঠ কেন, বঙ্কিমচন্দ্রের বেশিরভাগ লেখাগুলোই জাতীয়তাবাদী উদ্বুদ্ধ করেছিল। কি বিষবৃক্ষ, কি কমলাকান্ত উইল, কি দুর্গেশ নন্দিনী, কি আনন্দমঠ, সমস্তটাই, কি বন্দে মাতরম স্লোগান, সমস্তটাই, তাই না? তাহলে এখানে কি হয় যে এখানে শ্রেষ্ঠ স্বদেশ প্রেম যে শ্রেষ্ঠ ধর্ম, এটা প্রচার করা হলো, নাম্বার 1। 2, এই উপন্যাসে আমরা দেখব সন্তান দল, এই যে তরুণ যে দেশপ্রেমিক সন্তান দল, তারা তাদের মুখ থেকে বন্দে মাতরমের স্লোগান দিয়ে দেশের মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়া, এটাও আমরা দেখলাম অনুপ্রেরণা সৃষ্টি করেছিল। আর বন্দে মাতরম সে তো আজও আমাদের কাছে কালোজয়ী স্লোগান, যার কোনো রং নেই, শুধু আছে দেশপ্রেম আর জাতীয়তাবোধ। নেক্সট প্রশ্ন দেখো, ভারত মাতা চিত্রটির তাৎপর্য কি? ভারত মাতা চিত্রটি কে করেছিলেন? এই অসামান্য সৃষ্টি হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গের প্রেক্ষাপট, বঙ্গভঙ্গ এবং স্বদেশ আন্দোলনের প্রেক্ষাপটে এই ভারত মাতা চিত্র অঙ্কন করেছিল। ভারত মাতা আজকে ব্রিটিশের বেড়াজালে বা ব্রিটিশের দ্বারা কারারুদ্ধ হয়ে আছে বা শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছে, একে মুক্ত করতে হবে এবং এই মুক্ত করবার জন্য তিনি ভারত মাতার চারটে হাতে চারটে বিশেষ বিশেষ জিনিস, পুঁথি, বই, ধানের শীষ, বস্ত্র তুলে ধরলেন এবং গৈরিক ত্যাগের প্রতীক গেরুয়া, তার সেই ত্যাগের মধ্য দিয়ে ভারতবর্ষকে উত্তরণে, স্বাধীনতার উত্তরণে নিয়ে আসবার জন্য তার প্রচেষ্টা চিত্রের মধ্য দিয়ে প্রকাশ করেছিলেন আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট হচ্ছে গগনেন্দ্র ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছেন। দেখো, বাঙালির ব্যঙ্গচিত্রের জগতে, অর্থাৎ ব্যঙ্গচিত্র জগতে বাঙালিদের মধ্যে গগনেন্দ্র ঠাকুর সর্বপ্রথম নামটি স্মরণীয় হয়ে থাকবে এবং 1867 থেকে 1938 খ্রিস্টাব্দ পর্যন্ত তার ক্রিয়াকর্ম আমরা দেখতে পাবো ব্যঙ্গচিত্রের মধ্য দিয়ে। অর্থাৎ আমরা ইংরেজ প্রীতি, বাঙালিদের চরিত্র, কলকাতার বাবু শ্রেণীর চরিত্র, সমস্ত কিছু কিন্তু তার ব্যঙ্গচিত্রের মধ্যে আমরা দেখতে পারি। নবহুল্লোড়, বিরূপ বজ্র, এই সমস্ত ব্যঙ্গচিত্রের মধ্য দিয়ে তিনি ব্যঙ্গাত্মকভাবে যা কিছু ভুল ত্রুটি বাঙালিদের সমস্তটাই তিনি তুলে ধরেছেন, ইউরোপীয়দের ত্রুটি সমালোচনা করেছেন সবই ছবির মধ্য দিয়ে। এই কারণে তিনি বিখ্যাত আছেন। মডার্ন রিভিউ এবং প্রবাসী পত্রিকায় তার চিত্রগুলো কিন্তু অসামান্য দক্ষতায় প্রকাশিত হতো। গোরার প্রকৃত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে গোরা। কোনো বইতে লেখা আছে 1909, কোনো বইতে লেখা আছে 1910 সালে প্রকাশিত হচ্ছে, তাই না? রায়মার্টিনে দেখবে একাডেমিক অ্যাসোসিয়েশন রয়েছে 1828, আবার টেক্সট বইতে রয়েছে 1827। কিছু কিছু প্রশ্ন কিন্তু এরকম আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তুলে ধরে, যাক সে পড়ে। তো এখানে আমরা দেখব ব্রাহ্মণ দম্পতি কৃষ্ণদয়াল এবং আনন্দময়ীর সে পালিত হবে। গোরা ব্রাহ্মণ এই গোরার যিনি পালন করবেন, পালক অত্যন্ত নিষ্ঠাবান হিন্দু এই দম্পতি, তারা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ছোট্ট গোরাকে তারা কিন্তু মানুষ করবেন এবং এই গোরা নিজের স্বজাতি ভুলে গিয়ে এই ভারতবর্ষকে আপন করে নেবেন, এই ভারতবর্ষকে তার রূপ রস গন্ধ এবং প্রেমিক হয়ে যাবেন। এটা কিন্তু রবীন্দ্রনাথ দেখিয়েছেন একটা বিদেশি ক্যারেক্টার এর মধ্য দিয়ে সৎ দেশপ্রেম, সংকীর্ণ জাতীয়তাবোধকে দূরে সরিয়ে দিয়ে আন্তর্জাতিকতা, জাতীয়তাবোধের বন্ধন আমরা দেখতে পারি গোরা উপন্যাসের মধ্য দিয়ে। সুতরাং এটা হচ্ছে দেশপ্রেমিক হিসাবে গোরা আমাদের সামনে ধরা দিয়েছেন এবং তার রূপকার হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে উপন্যাস তার নাম হচ্ছে গোরা। নেক্সট, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? ব্যঙ্গচিত্র এই জন্য আঁকা হয় ঔপনিবেশিক শাসনের সমস্ত কিছু সমালোচনা করার জন্য, ঔপনিবেশিক শাসনের শাসন এবং শোষণের চিত্র তুলে ধরার জন্য। দুই, ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে আমাদের বাঙালি সমাজের যা কিছু ভুল ত্রুটি সেগুলো তুলে ধরা হয় এবং ইংরেজদের যা কিছু খারাপ সেগুলো তুলে ধরা হয়। এই জন্য ব্যঙ্গচিত্রগুলো তুলে ধরা হয়। যেখানে সরাসরি আঘাত করা যায় না সেখানে ছবি দিয়ে সরাসরি আঘাত করা যায়, কথা দিয়ে সরাসরি আঘাত করা যায়, সিনেমা দিয়ে সরাসরি আঘাত করা যায়, স্লোগান দিয়ে সরাসরি আঘাত করা যায়। এগুলো হচ্ছে এক একটা মাধ্যম আঘাত করার। জাতীয়তা বোধ, দেশপ্রেম, তারপরে হচ্ছে সংকীর্ণতা দূর করবার জন্য, খারাপ যা কিছু সেগুলো দূর করবার জন্য, এগুলো হচ্ছে মাধ্যম। তাহলে ঠিক তেমনি গগনেন্দ্রনাথ ঠাকুর ছবিকে মাধ্যম হিসাবে তিনি এইগুলো তুলে ধরেছেন। আচ্ছা, লাস্ট যে প্রশ্ন করব আমি দেবো আজকে, জমিদার সভা ভারত সভা দুটি পার্থক্য। জমিদার সভা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1838। ভারত সভা কত? 1876। জমিদার সভার উদ্দেশ্য কি? জমিদারদের স্বার্থ রক্ষা করা, জমিদারদের স্বার্থ রক্ষা করা জমিদার সভার উদ্দেশ্য। ভারত সভার উদ্দেশ্য কি? জনমত গঠন করা, হিন্দু মুসলমান ঐক্যর বৃদ্ধি করা, জাতীয়তাবাদের প্রসার করা বা রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা। আর জমিদারদের কাজ কি? জমিদারদের নিজের ব্যক্তিগত স্বার্থ দিকে লক্ষ্য রাখা, চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো, জমিদারদের সঙ্গে ব্রিটিশদের যোগসূত্র স্থাপন করা, এই হচ্ছে পার্থক্য। তাহলে আজকে যে প্রশ্নগুলো বললাম এইগুলো চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যাবা। আমার বিশ্বাস তোমরা এইগুলো সবই দেখবে এবং আমরা নেক্সট দিন পঞ্চম অধ্যায়ের ভিডিও দেব। আরও বলে রাখি, আমরা WBTA, WBHA সমস্ত টেস্ট পেপার সলভ করবো, সেগুলো তোমরা কিন্তু লক্ষ্য করবে। আশা করি সবাই পরীক্ষাটা সুন্দর হোক, ভালো হোক, সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।
তখন তো একটা ইয়ে মনে করবো শুরু করবো।